আসসালামু আলাইকুম আমার কলিজার ফলোয়াররা। তো আমি আজকে তোমাদের জন্য নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও নিয়ে আসতেছি। তো আজকের ভিডিওতে আমার সাথে আছে আমার friend N Y Yakub. Yakub Yakub hi করে দিচ্ছে আপনাদেরকে। আপনারা সবাই আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। সৌদি আরবের বাতা মূলত এটা বাঙালি মার্কেট, বাঙালিদের জন্য স্পেশালি একটা সুন্দর জায়গা। এখানে প্রতি শুক্রবার এত পরিমাণ ভিড় থাকে যেটা বলার মতন না। তো আপনারা চারি সাইডের ভিউটা তো দেখতেছেন যে পিছনে কত পরিমাণ ট্রাফিক জ্যাম, এবং সাইডে দেখেন সাইডে প্রচুর পরিমাণ ভিড় আছে আজকে বাতাতে। শুক্রবার প্রতিদিনই প্রতি শুক্রবারই এমন ভিড় থাকে। এবং আমার সাইডগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, পুরো সাইডটা অনেক পরিমাণ জ্যাম আছে বাতাতে। এই তো আমি আর ইয়াকুব আজকে বাতাতে বেড়াইতে আসছি শুক্রবার, যেহেতু শুক্রবার প্রতি শুক্রবার অনেক পরিমাণ বাঙালিরা এখানে আসে, যেহেতু এটা বাঙালি মার্কেট। আর শুক্রবারে বাঙালিদের ভিড় একটু বেশি থাকে বাঙালি মার্কেট হিসেবে বাতাতে। তো এই দেখেন সাইডে সবাই বাংলাদেশি, এখানে অন্য কোনো দেশি খুবই কম, বেশিরভাগই বাংলাদেশি এখানে। তো আজকে আমরা বাঙালি ফুড ট্রাই করব। এখানে বেসিক্যালি সৌদি আরবে যে স্ট্রিট ফুডগুলো আছে, রোড সাইড ফুড, এইগুলো ট্রাই করব আজকে। বাতাতে স্ট্রিট ফুড কেমন এগুলো ট্রাই করতে যাচ্ছি আমি আর ইয়াকুব। তা আমার সাইডটা দেখে নেন, সাইডে এই সাইডে জ্যাম দেখেন, এত পরিমাণ ভিড় সেটা বলার মতন না, পুরো ট্রাফিক জ্যাম। সাইডে পুলিশের গাড়ি আছে, ট্রাফিক জ্যাম ক্লিয়ার করতেছে, কিন্তু তবু ক্লিয়ার হইতেছে না, প্রচুর পরিমাণ ট্রাফিক জ্যাম। তা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই।
আপনারা সবাই সাইডের ভিউটা দেখতে থাকেন এবং ভিডিওটা কন্টিনিউ করেন প্লিজ, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন একটু।
আজকে আমরা প্রথম স্ট্রিট ফুড ট্রাই করার জন্য চলে আসছি লুল্লু মার্কেটের সামনে, সৌদি আরবের বাতার যে লুল্লু মার্কেট আছে। আর সৌদি আরবের বাতাটা রিয়াদের ভিতরে অবস্থিত, যারা জানেন না তাদেরকে জানাই দিই। লুল্লু মার্কেটের সামনে আসছি আমরা এখানে ফুচকা ট্রাই করতে। তো চলো ফুচকা ট্রাই করা যাক, দেখা যাক ফুচকা কেমন লাগে। ফুচকা ট্রাই করে দেখি বাতাতে। তো ইয়াকুব ফুচকা অর্ডার দিতে যাচ্ছে, ইয়াকুব দুই প্লেট ফুচকা অর্ডার দিয়ে আসো তাইলে, দেখা যাক। ইয়াকুব ফুচকা অর্ডার দিতেছে ওইখানে। ফুচকার প্রাইস কত করে ইয়াকুব বলে দাও?
দশ টাকা।
টাকা বললে কি বুঝবো, সৌদি আরবের রিয়াল পাঁচ রিয়াল পার।
ফুচকাটা অর্ডার দেওয়ার পরে ফুচকা বানাইতেছিল এবং আমি ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম ফুচকাটা কিভাবে বানাই এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছিলাম। যেহেতু স্ট্রিট ফুড, এটার কোয়ালিটি কেমন, কিভাবে বানাই, এই কারণে আর কি ভিডিওটা করতেছিলাম। তো দেখছিলাম না অনেক সুন্দর করেই বানাইতেছিল ফুচকাটা। আর দেখতে দেখতেই খুব চালু চালু কয়েক মিনিটের ভিতরেই ফুচকাটা রেডি করে ফেললো। এবং স্ট্রিট ফুড হইলেও ফুচকার কোয়ালিটিটা অনেক ভালো আছে স্ট্রিট ফুড হিসাবে, এবং খুব ভালোভাবেই তারা রেডি করছে। এখন খাইলে বুঝে যাইব কেমন লাগে, খাওয়ার পরে রিভিউটা দেবো অবশ্যই।
ইব্রাহিম ফুচকা খাইতেছে দেখেন।
ফুচকা শেষ করা হয়েছে। আর ফুচকাটা অসাধারণ ছিল স্ট্রিট ফুড হিসেবে, তারপরে অনেক ভালো ছিল, কোয়ালিটিফুল ছিল ফুচকাটা। আপনারা তো দেখছেন তৈরি করার কত কোয়ালিটির মশলা দিয়ে এখানে তৈরি করছে, অনেক প্রকার মশলা দিয়ে তৈরি করছে তারা। তা আমরা সামনের দিকে যাইতাছি, মূল বাতার দিকে। এখন সামনের ভিউটা দেখাইতেছে, ওয়েট।
তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে আসছিলাম, আর একটা ফানি ঘটনা ঘটছে। একটা পাগল নাচানাচি করতেছে হঠাৎ করে ব্রিজের নিচে, এবং ওর পাশ দিয়ে যদি কেউ যাইতাছে তা সবাইকে দৌড়াইতেছে। আর এটা দেখে আমার ফ্রেন্ড ইয়াকুব তো প্রচুর হাসতেছে, হাসতে হাসতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে ওইখানে কিছুক্ষণ পাগলের লাফালাফি দেখার পরে আমরা ওইখান থেকে চলে আসলাম একটা জুসের দোকানে। জুসের দোকানে আসার পরে এখানে দুইটা জুস অর্ডার দিলাম। আমাদের জুসটা রেডি হইতেছে, তারে আমি ভিডিও করতেছিলাম, সাইডটা ভিডিও করতেছিলাম একটু, এবং ইয়াকু আমার সাথে কথা বলতেছিল যে জুস কোনটা অর্ডার দিব। আমি ওরে বললাম যে মোশাক্কেল মিক্স আর কি, সব প্রকার মিক্সটা অর্ডার দিতে, যেটাকে আরবিতে বলে মোশাক্কেল। তো আমাদের জুসটা রেডি হওয়ার পরে আমরা জুস খাইতে খাইতে বাসার দিকে চলে আসছিলাম। আর জুসের দোকানটা অবশ্য আমাদের বাসার পাশেই, বাসার থেকে অল্প একটু দূর, একদম সীমিত, পায়ে হাঁটে গেলে দুই মিনিট লাগে। আর আজকের ভিডিওটা ছিল আমার লাইফে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে এসে কোনো ভিডিও করা। তো গাইজ প্লিজ সাপোর্ট করবা। এবং ভিডিওটা আমি জানি না কতটা ভালো হয়েছে, অনেক নার্ভাস ছিলাম, নার্ভাস অবস্থায় ভিডিও করছি, যেহেতু ফার্স্ট টাইম ক্যামেরার সামনে এসে ভিডিও করছি, তা জানি না কতটা ভালো হবে। তারপরেও অনেক নার্ভাস ছিলাম, ভিডিওটা যে কন্টিনিউ করছি এটাই বেশি। তা আশা করি সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তা আজকের ভিডিওটা যদি সবাই এই পর্যন্ত দেখে থাকেন তো প্লিজ সবাই ভিডিওটা একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক কিছু। আর আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করতেছি। Thank you সবাইকে।